জান্নাতি বান্দাদের জন্য আমি রব্বুল আলামিন এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা দুনিয়ার কোনো চোখ দেখে নাই, যা দুনিয়ার কোনো কান শোনে নাই। জান্নাতি বান্দাদের জন্য আমি রব্বুল আলামিন এমন এমন সব নিয়ামত তৈরি করে রেখেছি যা মানুষের হৃদয়, মানব হৃদয় কখনো কল্পনাও করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য, যারা জান্নাতি হবে তাদের জন্য দুধের ঝর্ণা, মদের ঝর্ণা, এরপরে জান্নাতে যখন মনে যা চাইবে তাই আল্লাহ রাব্বুল আলামিন সামনে এনে হাজির করা দিবেন। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, শুধু এখানেই শেষ নয়, জান্নাতি বান্দাদের জন্য যারা জান্নাতের মেহমান হতে পারবে, যারা এই দুনিয়ার বুকে আল্লাহকে ভয় করবে, তাকওয়ার নীতি অবলম্বন করে চলবে, সর্বনিম্ন একজন জান্নাতি বান্দার জন্য, একজন জান্নাতি পুরুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন 72টা হুর দান করবেন। কয়টা হুর? 72টা হুর দান করবেন। এবং সর্বোচ্চ স্তরের যারা জান্নাতি হতে পারবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 25 লক্ষ হুর দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত হুরের সৌন্দর্য, তারা কত সুন্দরী হবে, হাদিসের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে। নবীজি বলেছেন জান্নাতি যারা হুর হবে তারা এত সুন্দর হবে, এক একজন জান্নাতি এক একটা হুরকে এক নাগারে তাকায় থাকবে, শুধু তাকায় থাকবে 40 বছর পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। 40 বছর পর্যন্ত একজন জান্নাতি পুরুষ আরেকজন জান্নাতি হুর যেগুলিকে দান করবে তাদের দিকে তাকায় থাকবে। এরপরে তারা যে একজন আরেকজনের সাথে কোলাকুলি করবে, এক একজন হুরের সাথে যে কোলাকুলি করবে, এক কোলাকুলির মধ্যে এক একজন জান্নাতি 70 বছর পর্যন্ত অতিক্রম করে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত যদি আমরা পেতে চাই, জান্নাতের নাজ নিয়ামত যদি আমরা পেতে চাই, আমাদেরকে কার ভয় অর্জন করতে হবে? আল্লাহর ভয় আমাদের এই দিলের মধ্যে থাকতে হবে। আল্লাহর ভয় দিলের মধ্যে থাকতে হবে, কারণ এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন? আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আর আল্লাহর ইবাদতটা হচ্ছে আমাদেরকে আদল এবং এহসান প্রতিষ্ঠিত করতে হবে। আর এহসান করতে হবে এখানে এই দুনিয়ার মধ্যে নিজের মা বাপ, নিকটতম আত্মীয়, এতিম, মিসকিন, এক কথা পৃথিবীর সমস্ত মানুষের সাথে এহসান করতে হবে। আর পৃথিবীর সমস্ত মানুষের সাথে যদি আমরা এহসান করতে যাই তাহলে আল্লাহর ভয় ছাড়া এই এহসান করা সম্ভব নয়। এজন্য আল্লাহ পাক বলছেন, যারা আমি রব্বুল আলামিনকে এই দুনিয়াতে ভয় করবে, তাকওয়ার নীতি যারা অবলম্বন করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিন তাদেরকে চিরস্থায়ী জান্নাতের মেহমান বানা দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর ভয়, বেশি বেশি করে আল্লাহর ভয় অন্তরে রাখার তৌফিক দান করুন, এই আশা ব্যক্ত রেখে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।